নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি বাংলার শস্য বীমা সম্পর্কিত একটি নতুন ভিডিও নিয়ে। আপনার টাকা কি ঢুকেছে বা কবে ঢুকবে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আপনারা জেনে যাবেন। তাই আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটিকে মন দিয়ে দেখুন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, আর ভিডিওটিকে শেষ পর্যন্ত মন দিয়ে আপনারা কিন্তু দেখতে থাকুন। আপনাদেরকে পর পর বলে যাব কবে আপনাদের জেলার টাকা ঢুকবে বা কিভাবে ঢুকবে, বা যদি এই কাজটি না করে থাকেন তাহলে কিন্তু আপনার টাকা ঢুকবে না। কোন কাজটি সেটিও আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। এখানে দেখুন, আপনারা যখন ফর্ম ফিল আপ করেছিলেন বাংলা শস্য বীমা বা শস্য বীমা ফর্ম ফিল আপ করার জন্য যখন বলা হয়েছিল সরকারের তরফ থেকে, তখন এই যে কিছু কিছু নথি যদি আপনি না দিয়ে থাকেন তাহলে আপনার কিন্তু শস্য বীমার টাকা ঢুকবে না। এটা সরকার আগে থেকেই আপনাদেরকে জানিয়ে রেখে দিয়েছে, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না। এখানে দেখুন লেখা রয়েছে কৃষকদের দাখিলযোগ্য নথি যেগুলো বাধ্যতামূলক করা হয়েছে, মানে আপনাকে অবশ্যই কিন্তু দিতে হবে, এখানে এইগুলোকে দাখিল করতে হবে। অর্থাৎ আপনারা যখন ফর্ম ফিল আপ করেছেন ওই ফর্ম ফিল আপের শেষে এইগুলো জেরক্স আপনাদেরকে কিন্তু অবশ্যই ওখানে দিতে হবে। এখানে দিয়েছে কেওয়াইসি নথি, ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড। এই যে কেওয়াইসি নথি বলতে ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড, মানে আপনার ভোটার আইডি বা ভোটার কার্ডের জেরক্স আর আধার আইডি মানে আধার কার্ডের জেরক্স কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। আর পাসবইয়ের কপি সমেত ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, পাসবইয়ের কপি সমেত ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর বলতে আপনার যে ব্যাংকের পাসবইয়ের যে ফার্স্ট পেজ আছে ওখানে দেখবেন আপনার নাম, আপনার অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের আইএফএসসি কোড, সমস্ত কিছু ব্যাংক ডিটেলস কিন্তু ওখানে দেওয়া আছে। আর ওখানে দেখবেন আপনার একটা ফটো আশা করি চিটানো আছে, ওই যে ফটো সমেত যে পাসবইয়ের ফার্স্ট পেজ আছে সেইটা জেরক্স কিন্তু আপনাকে অবশ্যই ওখানে দিতে হবে। তারপরে দেখুন তিন নম্বরে রয়েছে খতিয়ান বা পর্চা সাম্প্রতিকতম বা পাট্টা বা দলিলের নকল নিজস্ব জমির ক্ষেত্রে। ভাগ চাষিদের বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত দিতে হবে। এখানে কি বলতে চেয়েছে? এখানে বলতে চেয়েছে খতিয়ান বা পর্চা সাম্প্রতিকতম, মানে একদম লেটেস্ট যে খতিয়ান বা পর্চা আছে আপনার, বা পাট্টা বা দলিলের নকল, মানে আপনার যদি এই পর্চা না থেকে থাকে তাহলে যে পাট্টা বা দলিল আপনার আছে যে নিজস্ব জমির ক্ষেত্রে, মানে আপনার যদি নিজস্ব জমি হয়ে থাকে অনেক ক্ষেত্রে পাট্টা বা দলিল থাকে কিন্তু তার পর্চা থাকে না, সেই নিজস্ব জমির ক্ষেত্রে পাট্টা বা দলিলের জেরক্স, ভাগ চাষিদের বা নিজের নামে জমি না থাকলে, মানে আপনার নিজের নামে যদি জমি না থাকে বা ভাগ চাষি, ভাগ চাষিদের দেখবেন অন্যের জমি ভাগ করে, ভাগে করে তাদেরকে বলা হয় ভাগ চাষি, সেই ভাগ চাষিদের বা নিজের নামে জমি যদি না থাকে তাহলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র, মানে আপনি যে চাষ করছেন তার অধিকার সংক্রান্ত যে শংসাপত্র, সেই শংসাপত্রটা কোথা থেকে নিতে হবে? গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক নিতে হবে, সেইটিকে কিন্তু জমা করতে হবে আপনাকে। তারপরে দেখুন, সহ কৃষি অধিকর্তা, সংশ্লিষ্ট ব্লকের যে সহ কৃষি অধিকর্তা আছে তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক, মানে আমাদের যে ভূমি ও ভূমি সংস্কার দপ্তর আছে সেই দপ্তরের যে রাজস্ব আধিকারিক আছে বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র আপনাকে কিন্তু জমা দিতে হবে। এই চারটি জিনিস আপনি যদি জমা দিয়ে না থাকেন, এই যে চারটি জিনিস বললাম, ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, প্রথম পাতার যে ফার্স্ট পেজ আছে সেই ফার্স্ট পেজের, আর যে খতিয়ান পর্চার জেরক্স, আপনার যদি খতিয়ান পর্চা লেটেস্ট না থেকে থাকে তার দলিল বা পাট্টা যে কোনো একটা জেরক্স, আর ভাগ চাষিদের ক্ষেত্রে বা নিজস্ব জমি যদি না থাকে সেটা পঞ্চায়েত প্রধান কর্তৃক যে একটা সার্টিফিকেট দেবে দেখবেন, সেই প্রধানের যে সার্টিফিকেট সেটিকে কিন্তু আপনাকে অবশ্যই জমা করতে হবে। এই চারটি যদি আপনি জমা করে না থাকেন তাহলে কিন্তু আপনি বাংলার শস্য বিমার টাকা পাবেন না। আর বাংলার শস্য বিমার টাকা খুব তাড়াতাড়ি দেবে। আমাদের চ্যানেলের পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।